হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome to my channel. তো আমরা সবাই বের হয়ে গেলাম বাসা থেকে ফুল ফ্যামিলি একসাথে। যে এখানে বাবু ঘুমাচ্ছে, রাকিবদের বাসায় যাব, দেন আমরা ফুল ফ্যামিলি, রাকিবদের ফুল ফ্যামিলি সবাই একসাথে গাড়িতে যাব। তো এই তো বাসায় চলে এসেছি। এই যে সবাই আধা ঘন্টার মতো ওয়েট করি, এর মধ্যে অন্তরা হচ্ছে বাবুকে কোলে নিল, আমরা সবাই বসে আছি। এই তো আমরা চলে আসলাম। তারপর আর ক্লিপ নিতে পারিনি, কারণ হচ্ছে আমি গাড়িতে উঠে আমার আর এনার্জি ছিল না। রাত্রে মনে হয় 2 ঘন্টার মতো ঘুমাইছি সেহেরি করে, বেশিক্ষণ ঘুমাইতে পারিনি, এর জন্য শরীরটা অনেক খারাপ ছিল।
তো আমরা চলে এসেছি, আমরা তিনজন একসাথে।
ভয় লাগতেছে পইরা না যায়।
আচ্ছা, আমাকে ধরে বসো, পড়বা না,
ও আচ্ছা, আমার মা যেখানে সেখানে আমি সেফ।
ওইটাই তো।
আমি পড়ে গেলে আমার মাও আমার সাথে পড়ে যাবে, আমি খুব ভালো পড়ে যাবে।
যাই হোক, আসার টাইমে আর মাওয়াতে আমি আর কি ভিডিও করতে পারিনি। তো এই তো আমরা চলে আসলাম, তারপর ওইখানে যাবো, যাই একটু রেস্ট নিবো এই আর কি। আমরা এখন যাচ্ছি অটোতে করে, এরপরে হচ্ছে আম্মুরা আসবে, কারণ এই গাড়িতে অনেক কিছু ছিল, আমরা তিনজনই বসতে পারছি, আর বেশি কেউ বসতে পারিনি। আর এই জায়গাটা এত সুন্দর ছিল, এই যে এখানে আমি ভাবছিলাম যে এইখানে এসে কিছু ছবি তুলবো, বাট সেটা আর হয়নি। এই দিন এত গরম ছিল, মানে কি বলবো। আমি শুধু টুকিটাকি ভিডিও করছি, ছবি একটাও তুলতে পারিনি।
এই যে আমাদের পেজে ড্রেস পরছে অন্তরা রীতি, সেম সেম, শুধু কালার চেঞ্জ। তো আমি হচ্ছে এখানে একা বসে আছি, সবাই হইতেছে ওই দিকে গেছে, বাট আমার আর এনার্জি নেই। আর আমি হচ্ছে গাড়িতে উঠলে একদম ফোন আমি কোনো কাছেই নেই না, আমি ফোন কাছে নিতে পারি না। গাড়িতে উঠলে আমার মাথা ঘুরায়, মানে অনেক ক্লান্ত। আর রোজা রাখছি, রোজা রেখে আরো খারাপ লাগতেছে। তো আমি আর বাবু হচ্ছে এখানে বসে আছি। এই যে বাবু আমার সাথে এখানে আছে। তো বড়াপু বলতেছে একা একা তুমি এত দূরে থাকার দরকার নেই, এখন এই যে একটু ওদের থেকে একটু সামনে।
আচ্ছা রুমি, তুমি বলো তো এগুলি কি ফল? পারবা?
কি জানি না
ভালো করে একটু দেখে বল।
খাওয়া যায়, এটা ফুল গাছ।
না, ভালো করে দেখো, একটু ভালো করে দেখো।
হ্যাঁ, এটা কোনো ফল গাছ না। I don't know, আমি গাছের কিছু জানি না।
guys, Rumi পারলো না এটা কি ফল। এটা হচ্ছে তোমার জামরুল।
কি ওয়াও, ইস, কয়দিন পর আসলে খাইতে পারতাম আমরা।
অবশ্যই অনেকগুলো ধরছে, অনেকগুলো।
আর এই যে সব থেকে সুন্দর গোলাপ ফুল, বাবুর সাথে ম্যাচিং হয়ে গেছে।
এখানে হচ্ছে ওদের দুই মা মেয়েরে ফ্যান সেট করে দিছি।
টাটা।
ঘুমা।
আপু রেখে চলে যায়, আমি আর বাবু অনেকক্ষণ এখানে বসেছিলাম। ওইখানে হচ্ছে বাচ্চাদের খেলা হচ্ছিল, ওইখানে আর যাইনি। এরপর আমাদের চেয়ার সিটিং খেলাটা হয়, তারপর ইফতার করতে চলে যাচ্ছি। ইফতার করার আগের ভিডিওটা যে এত সুন্দর লাগতেছিল, আর এই সময়টা অনেক ঠান্ডা ছিল। আর আমরা ইফতার করতে যাবো এখন যে এইখানে হচ্ছে খাবারের সব আয়োজন করা হয়েছে আর কি। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। এতদিন পরে মানে ঘুরতে আসলাম সব ফ্যামিলি সবাই একসাথে ট্যুরে। এই তো আম্মু আর সবাই চলে যাচ্ছি, রাকিব সবাইকে রাখতেছে, তাড়াতাড়ি সবাই আসো আসো আসো।
এই যে আমাদের খাবার সব রেডি।
ফার্স্টে ছিল স্যান্ডউইচ, আর খাবারগুলো ওইখানে রাখা আছে, ওইখান থেকে নিতে হবে সব।
সানজিদা, ইতি, বড়াপু সবাই চলে আসছে।
আমি আর আমি একসাথে, মেজু আর মেজু, কি বলো, মেজু মেজু একসাথে। আজকে ও সুইমিং পুলে নামছিল, আর তো হলে কি যে হইতো, পানি খাইছে।
সবাই খাবার নিয়ে বিজি। বড়াপু আমাদের জন্য সাজাইতেছে।
দিছে, আজান দিছে।
আজান দিয়ে দিয়েছিল, সবাই ইফতারি করতেছিলাম এই তো। তারপরে তো খাওয়া দাওয়া করবো। আমার সাথে ছিল ছামিয়া, এদিকে হচ্ছে বাবু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো আমি তো ওকে বেশি করে নেই, বাট তখন ওকে পারতেছিলাম কারণ খাবো তো বরাবর কাছে ছিল এই আর কি। আর খাবারে অনেক কিছু ছিল, আমি ভিডিও করতে পারিনি সবগুলো। রোজার মধ্যে হতেছে ফার্স্ট হতেছে এত দূরে ঘুরতে আসছি, জার্নি করে প্রায় 3 ঘন্টার মতো লাগছে। এতেই আমি কাহিল হয়ে গেছি। আর এত গরম ছিল, মানে কি বলবো। হালিম ছিল খাবারে, সমোসা ছিল, চাউমিন ছিল, অনেক কিছু ছিল। সবগুলো খাবারই মজা ছিল, অনেক টেস্টি। তো খাওয়া দাওয়া করতেছি। খাবারের পরে কি হয়, বাসায় হলে তো একটু রেস্ট নেওয়ার টাইম থাকে, বাট এইখানে তো সেটা ছিল না। এরপরে হচ্ছে আমরা চা খাবো, ওইটা ভাবলাম যে পরেই খাই। তো এই তো আমরা খাওয়া দাওয়া করতেছি, আমি আর সামিয়া কত তাড়াতাড়ি খাইতেছি না, এরকম যদি খাওয়া যেত বাহ। সামিয়ার খাবার শেষ হয়ে যায়, তারপরে কি আমি একা একাই খাচ্ছি। সমোসাটা অনেক মজা ছিল, সমোসা আর হচ্ছে হালিমটা অনেক টেস্ট ছিল। এরপরে হইতেছে খাওয়া দাওয়ার পর আমি আর বরাবরের সাথে বসে থাকবো।
তো আমি আর বরাবর এখানে বসে আছি বাবুকে নিয়ে। বরাবর কই দেখা যায়, বাবু সেই আরামে ঘুমাইতেছে আর আমরা ঘুমাইতে পারতেছি না। তোমারই অনেক শান্তি।
চেয়ার সেটিং খেলাটা তো তোমরা দেখলাই যে ওটা হচ্ছে দুপুরে হয়ে গিয়েছিল। এখন হইতেছে বড়দের শুধু একটা খেলাই বাকি ছিল, ওটা হচ্ছে বালিশ খেলা, আর বাচ্চাদের ছিল একটা খেলা। তো বালিশ খেলাতে আমরা সবাই জয়েন করব। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিতেছিলাম। অন্তরাইতি রাকিব এখানে বসে আছে। সবাই এখন বাচ্চারা এখানে খেলাধুলা করবে। আমার তো মানে আমাদের তো আর কিছু করার নেই, অন্তরা ওরাই হচ্ছে বাচ্চা, ওদেরই হচ্ছে খেলা এই আর কি। তো আমাদের ফ্যামিলি কেউ আসলে তোমরা সবাই দেখছো সবার ব্লগে যে কেউ জিততে পারি নেই, কি আর করার।
তো এখন আমরা যাচ্ছি বালিশ খেলা খেলতে। দেখা চেয়ার সেটিং এ তো জিতি নেই, বালিশ খেলাও জিতবো না, 100% শিওর। তাও যাই, কি আর করার।
এখানে হচ্ছে খেলাটা হবে, সবাই হচ্ছে রেডি সেডি হয়ে এখানে চলে এসেছিল সবাই একসাথে। একটু পরে খেলাটা শুরু হবে। এই খোলা মাঠে খেলাটা হবে। সুন্দর ঠান্ডা ছিল, সারাটা দিন এত গরম ছিল, এই যে খেলা শুরু হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ, এটা একটু বেশিক্ষণ।
তো আমি তো বাদই হয়ে গিয়েছি, তার আগে আমি ভিডিও করতে পারিনি, কারণ কে ভিডিও করে দিব। যাই হোক, যেই কজনের ভিডিও আমি নিয়েছি দেখতে পেরেছো। ঋতু হচ্ছে উইন হয়েছিল এই আর কি, আমাদের অন্তরা থার্ড ছিল মেবি, হ্যাঁ। তো এই যে আবার সবাই খেলাধুলা করতেছে, আবার ডিনার আছে রাত্রে, ডিনার খেতে হবে, সব বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। আমি তো পারতেছি না, সোফাতে বসেই ঘুমাই যাই, কিন্তু সেটা তো আর পসিবল না, তাই না?
এখানে চা খাবে, আমরা এখন সবাই চা খাবো।
এটা সুগার ছাড়া আছে, সুগারটা অ্যাড করে নিতে পারেন পরিমাণ মতো।
এখান থেকে।
এত ঘুম পাচ্ছিল, এই তো ফাইনালি এখন চা খাবো আমি, অন্তরা, সবারই আর কি অনেক টায়ার্ড ছিল, চা খাওয়াটা দরকার ছিল। এখানে সবাই বসে গল্প করতেছিল। এই যে গিফটটা, এটা হচ্ছে ফার্স্ট গিফট ছিল। এই যে আম্মু, বড়াপু সবাই। এরপর আমাদের ডিনার করতে হবে, তারপর আমরা সবাই চলে আসলাম। এই যে সবাই চলে এসেছে খাওয়া দাওয়া করতে। তো সামি আগে খাবার নিয়ে এসেছে। এখানে খাবার ছিল হচ্ছে সব বাফেট, পরোটা ছিল, তারপরে কাচ্চি ছিল, কাবাব ছিল, আর জানি কী কী ছিল। এই তো এই যে এগুলো ছিল, চিকেন রোস্টের মতো একটা ছিল। তো সবগুলো খাবারই মজা ছিল, কোক ছিল, ডেজার্ট কিছু ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিয়ে আধা ঘন্টার মতো তারপর আমরা রওনা দিয়ে দিব এই আর কি। তো এই ফার্স্ট হচ্ছে আমি ইউটিউব ফ্রেমে ব্লগ করছি, তোমরা সবাই বলবা ব্লগটা কেমন হয়েছে। অনেক দিন পর হচ্ছে আমরা ফ্যামিলি সবাই ঘুরতে গেলাম, ভালোই লাগলো। রাকিবের ফুল ফ্যামিলি ছিল, এই যে রাকিব হচ্ছে সামনে বসা। ইফতারি করে পেট একদম ফুল ছিল, তারপর আবার ডিনার করতে হয়েছে। যাই হোক, তারপর আমরা 20 মিনিটের মতো রেস্ট নিয়ে তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই জায়গাটা ছিল হচ্ছে মুন্সিগঞ্জে, আর এখন আমরা আছি মাওয়া রাস্তা। এরপর আর আমি আর ভিডিও করতে পারিনি। তো আজকে ব্লগটা ছিল এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ এভরিওয়ান।